হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের টিকিয়া কাবাব। এই কাবাবটা এতটাই মজা, চাইলে আপনারা ইফতারে বা যে কোনো অনুষ্ঠানে বা ঈদেও চাইলে আপনারা এই কাবাবটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। একদম ঘরোয়াভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। গরুর মাংসের টিকিয়া কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি খেসারির ডাল আর নিয়েছি আড়াইশো গ্রাম গরুর মাংস। খেসারির ডালটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে খেসারির ডালটা দিয়েই আমি কাবাব তৈরি করব। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ লবণ আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ডেকে খুব ভালোভাবে মাংস আর ডালগুলোকে সিদ্ধ করে নিব। বলক আসার পরে আবার একটু ভালোভাবে নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ডেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালগুলো একদম গলে গেছে। এবার যে অবশিষ্ট পানিটুকু আছে সেটুকুকে খুব ভালোভাবে টানিয়ে নিব। সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি। মনে হচ্ছে যেন মাংসটা বেশি হয়ে গেছে, অনেক আঁশ। আপনার চাইলে এভাবেও করে নিতে পারেন, তবে আমি এর সঙ্গে আরও কিছু মশলা এড করব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, সামান্য দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ কাবাব মশলা, হাফ চা চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমার কাছে ভাজা পেঁয়াজ বেরেস্তাটা দিলে কাবাবটা খেতে ভালো লাগে। সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা দেওয়ার পরে কাবাবের মিশ্রণটা একটু নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এতে কাবাবের মিশ্রণটা একটু হলেও আপনার টাইট হবে, এতে কাবাবের শেপটা দিতে সুবিধা হবে। আমি কিছুটা পাউরুটির গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাউরুটির গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে কাবাবের সঙ্গে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অনেকটাই কাবাবের মিশ্রণটা একটু টাইট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এভাবে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাবাবের শেপ দিয়ে নিতে পারেন। এভাবেই করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। সবগুলো কাবাব আমার বানানো হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা কাবাব এখন ফ্রোজেন করে রাখবো আর কিছুটা আমি ভেজে নিব। ফ্রোজেন করার জন্য একটা এয়ারটাইট বক্স নিয়েছি, এর মধ্যে আমি এভাবেই ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলে ডিমের মধ্যে ছুবে ব্রেড গ্রামে গড়িয়ে রেখে দিতে পারেন, তবে এভাবে রাখলেও কিন্তু কাবাবগুলো খুব ভালো থাকে। আর যখন ইচ্ছা হবে নামিয়ে শুধু তেলের মধ্যে ভেজে নিলে হবে। তো আমি কিছুটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি আর কিছুটাই এখানে নিয়ে নিয়েছি, এখন ভেজে দেখাবো। ভাজার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হলে কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাবাবের এক পাশ হয়ে গেছে, এবার আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো। একটা কাবাবও কিন্তু ভেঙেও যায়নি বা ফেটেও যায়নি। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিব। প্লেটের মধ্যে একটা টিস্যু নিয়েছি যাতে তেলটা টেনে নেয় টিস্যুতে। এরপর সবগুলো কাবাব এভাবে নিয়ে নিব। কাবাবগুলো আমি সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। একটা কাবাব আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা এই কাবাবগুলো তৈরি করে নিতে পারেন একদম ঝামেলা ছাড়া, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।